তো কিন্তু কুড়ি কো কলে হ্যাঁ তবে চলো নুকু বয়া এনান খুব রু একা তাবো না হ্যাঁ সে আদ মানমি জীবনে নাসে না লাঙ্গা লাঙা তেতাং কো তাহেন তাবন গিয়া আর নোকান কিছু কামি হর কো মেয়া কাদা যাহা তো উকু দানাং রাবন কামি মদড়িয়ে তো সারা দিন স্টেজ রে তাহেন কেন নুকু তো আড়গো বা কো নাম তাবো না আলে তো যখন তখন লে আড়গো কেন আদ হুই দাঁড়ে আপাশে প্রবলেম রে মেয়া কাত কো ওনা তে না সেনা ইন আড়া কাকো তাবন কেন আদ আখরা চেতা নিশুন তাবো না মিবার কথা সে রেকর্ডিং ডান্স তালাতে বন রস্কলেন কথা তো মেকুম পোলো পূলো রপড় কথা জুতো আড়াই হাসুরান বই বৈতে আর নেতার বাবু মাই তাকা এনজ আরে লহদ খেতরে এনজলেখান বিনাশি রহয় হুত আ হ্যাঁ নেতার গুবুক মেক হুডিং গাড়ি মুজ তবে হাতি মানে আপনার দমেক হি আঁজম কাছে আলে তে তো চালা। হ্যাঁ আপে তো উয়ুম পেয়া আজম আনতি হুডিং গিয়ে মুজ তবে হাতি আর ঠিক গে গ্রা ফোন আরড়ি গি মন আলম মা বামি দুলের নেতার নয় দুলো কড়া কিন পেয়া লাইফের বাচা পে মোমেন্ট সংবন পে পেমেন্ট আর পে সেন্টিমেন্ট তাবটিমেন্ট চদা সে চকা ভিতির বাবে ভিতরে আঠি আর আঠি বা খানু আর নেতার নাক দুল পে কড়া যাতে গি হুয়ু হ্যাঁ হুডিং রে যত বনসা চেক বস্কুট আর চকলেট তবে দুল দুপল সে গাড়িম চালাউ লগা লাগা হেলমট হেলমেট যদি তা বহরের বাংলাদেশ টেনশন আদা তিনপে দাঁড়া দাঁড়া যাত্রা টানি আর ফানশেন তবে হেলমট তে লগন

নেন যা তিন কিন্তু তিন ছাউি কুড়ি পেয়ে হয়তো ছাডি কি বার ছাডি মেন অনতে মনে ছাডি কড়ি নেড়িগে মনে ঠানে ছাডে যাতে আপনি ইথা আড়িষতে কুড়ি বা ছড হতে কুড়ি বিরোধের বড়তি রা হান্ত তবেতে বাড়া হ্যাঁ সে নতেত যা গান গি রে যাইব হোক অনেক কথার কীরকম এনে কথা অকয় কত বোন খুশি আর রোমান্স অকয় কত চান্স আর অকয় তো বোন খুশি আর স্টেজ রে কড়া কুড়ি আর রেকর্ডিং ডান্স হ্যাঁ তবে তেহি আখড়া তো যত লেখা থেকে সাপড়া মেনা আকাদা তবে চলো মারাং রে তো আর মিটান ডান্স বোন লিগে ইনা তাই কমেডি সে লাহা তাবনা ঠিক আছে তবে চলো নিত তো আবে কো তালাতে আগুয়ে আলে নয় অর্কেস্টারেন হারাজুয়ান রসিকা বাবু মহিতা কো